মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের দ্বিতীয় জুমায় আমাদেরকে তার ঘর মসজিদে জুমার নামাজ পড়তে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলার দেওয়া জবান দিয়ে একবার আমরা কালিমাতুর শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কিছু মানুষ সৃষ্টি করেছেন যাদেরকে আল্লাহ তাআলা দুইটা হাত দিয়েছেন, পা দিয়েছেন, মুখ মুখমণ্ডল দিয়েছেন, নাসিকা দিয়েছেন, চক্ষু দিয়েছেন, কিন্তু জবান দিয়া কথা বলতে পারে না। আছে কিনা বলেন?
আছে।
আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত সুন্দর সৃষ্টি করলেন, ওই রকমের সব কিছু দিয়া আবার একটা কণ্ঠ দিয়ে দিলেন কথা বলার মতো, জবান দিয়ে দিলেন, আদান প্রদান, ব্যবসা বাণিজ্য সব কিছু আমরা করতে পারি মানুষের সাথে মত বিনিময় করে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়ে দিয়েছেন সবচাইতে সুন্দর করে মানুষদেরকে আল্লাহ তাআলা একটা গাইডলাইন দিয়েছিলেন প্রত্যেকটা নবীর আমলে। লাগবে না, প্রত্যেকটা নবীর আমলে এক একটা গাইডলাইন দিয়েছিলেন। এই গাইডলাইনের সর্বশেষ সিদ্ধান্ত মোতাবেক একশত চার খানা কিতাব নির্ধারিত হয়েছে। একশত চারখানার মধ্যে সর্বশ্রেষ্ঠ করে চারখানাকে বেশি প্রাধান্য দিয়েছে। তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন। এই তাওরাত, জাবুর আর ইনজিল এই তিনটা ছিল বনি ইসরাইলের সময়কার মানুষের উপরে, নবীদের উপরে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে বিশ্ব নবীদের উপরে নাযিল করেছেন। এই কোরআন হলো আমাদের গাইডলাইন, আমাদের পথ প্রদর্শক। এই গাইডলাইন হলো আমাদের আসল জিনিস। পৃথিবীতে আমরা যখন চলবো তখন আমরা গাইডলাইন দিয়ে চলবো। আমাদের লেখাপড়ার এক একটা সীমানা আছে, সীমারেখা আছে। যেমন মাদ্রাসার লাইনে পড়ালেখা করলে দাখিল, আলেম, ফাজিল, কামেল। আর স্কুলের লাইনে লেখাপড়া করলে S S C, H S C, B A, B A honours, M A. ও দুনিয়ার মানুষ, বোঝার বিষয় হলো এখানে এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পর যে কোরআনুল কারীমকে দিল, এই কোরআনুল কারীমটা কি আমাদের মানা কতটা ফরজ, মানতে হবে কিভাবে? দুনিয়ায় ডানেরও একটা রাস্তা আছে, বামেরও একটা রাস্তা আছে। আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বললেন, আসহাবুশ শিমাল। একটা ডান দিক আর একটা বাম দিক, দুইটা রাস্তা তোমাদের জন্য আমি রেখে দিয়েছি। যদি তোমরা চাও তোমাদের ইচ্ছা মোতাবেক তোমরা চলতে পারো, কিন্তু ইজা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, একটা সীমানা তোমাদের জন্য সময় আমি দিয়ে রেখেছি, ওই সময় অনুযায়ী আমার দরবারে হাজিরা দিতে হবে। কি বলেন, ঠিক কি না? হাজিরা দিতেই হবে। সে কামেল পাশ আলেম হোক আর একজন আম পাবলিক হোক, রিক্সাওয়ালা হোক আর আপনার বাসের ড্রাইভার হোক, কোটিপতি হোক আর গরিব হোক, সবাই আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে। তো আজকে আমি আপনাদের মাঝে কোরআনুল কারীমের সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে সীমিত সময়ের মধ্যে আমি এর আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন এটা আপনাদের আমি প্রথম তেলাওয়াত করে শোনাবো, এরপরে সরল অনুবাদ, এর উপরে ব্যাখ্যা বিশ্লেষণমূলক কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় ইন্নাল্লাযীনা, নিশ্চয় যাহারা ইয়াতলুনা আয়াত পাঠ করে, পাঠ করে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কিতাব পাঠ করে, এখানে বোঝার বিষয় হলো কোরআন পাঠ করতেই হবে। তো যখন বান্দা কোরআন পাঠ করবে তখন এর বিস্তারিত বিষয় তিনি জানবে। যখন কোরআন পাঠ করার পর এরপরে আসবে ওয়া আকামুস সালাত, নামাজ কায়েম করবে। এই হলো দুইটা, একটা হলো এক নম্বরে যারা কোরআন শরীফ তেলাওয়াত করবে আর নামাজ আদায় করবে, কায়েম করবে। নামাজ কায়েমের বিশাল বিশদ আলোচনা, কিন্তু সময় সময় সীমিতর কারণে আমি সামনের অর্থ আপনাদের বলছি। আল্লাহ তাআলা এরপর বললেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং ব্যয় করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্যয় করবে, ওয়ানফাকু ব্যয় করবে, মিম্মা রাযাকনাহুম, আমি তাদের জন্য যে রিজিক আল্লাহ তাআলার তরফ দিয়ে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনে পাকের মধ্যে আরেকটা আয়াতে কারিমার অর্থ এভাবে এসেছে যে আমি তোমাদের মুমিনদের জান এবং মালকে খরিদ করে নিয়েছি, কিনে নিয়েছি শুধুমাত্র জান্নাতের জন্য। করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাত তো আল্লাহ, আর জান আর মালও তো আল্লাহ, তো আল্লাহ খরিদ করলোটা কি? এখানে বিষয় এসেছে যে মানুষ যখন ক্রয় বিক্রয় করে তখন তাদের মধ্যে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে মত বিনিময় হয়। কিন্তু আল্লাহ তাআলা তো আমাদের জান দিয়েছে, এটা তো আল্লাহর দেওয়া, কি বলেন ঠিক না? আবার মাল দিয়েছেন, এটাও তো আল্লাহ দিয়েছেন। এই দুইটা জিনিসই তো আল্লাহ। আল্লাহ আবার এইটা মানুষ মুমিনদের কাছ থেকে খরিদ করে নিলেন জান্নাতের বিনিময়ে। এটার মানে কি? এটার মানে হলো যে আমি তোমাদের কাছে এই দুইটা জিনিস আমানত রেখেছি। বলুন না সুবহানাল্লাহ। তো আমানত যদি তোমরা আমানত যদি তোমরা পরিপূর্ণভাবে আমানতের আমানতদারিতে তোমরা পালন করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি জান্নাত তোমাদের জন্য রেখে দিয়েছি।
সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এখন আপনি যে দান করবেন, এই দানের বিষয়টার ভিতরে দুইটা জিনিস আল্লাহ তাআলা বলছেন যে সিররা ওয়া আলানিয়া, তোমরা গোপনেও দান করবে আর প্রকাশ্যেও দান করবে। প্রকাশ্যে কেন দান করবে এটা বোঝার বিষয় হলো এই যে একজন মুমিন, একজন আল্লাহওয়ালা মানুষ, একজন নবী প্রেমিক মানুষ, সে যেন তোমার দেখা দেখি যেন সেও জান্নাতের দিক ধাবিত হয় এবং সামনের দিক আগায়। অর্থাৎ আপনার যদি ইনকাম থাকে পাঁচশো টাকা দৈনিক, আপনি যদি দুইশো টাকা অথবা তিনশো টাকা দান করেন, দেখা যায় যে আরেকজন মানুষের দৈনিক ইনকাম এক হাজার টাকা, সে চিন্তা করবে যে ওর ওর ইনকাম পাঁচশো টাকা বা সাতশো টাকা, ও দিতে পারলো তিনশো টাকা, আমার তো এক হাজার টাকা ইনকাম, তো আমিও পাঁচশো টাকা দিই।
সুবহানাল্লাহ।
এই জন্য তোমরা প্রকাশ্যে দান করবে। দেখুন নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম জিহাদের ময়দানে যাবেন, দাওয়াত দিলেন, তোমাদের কার কি মালামাল আছে, সামান আছে, তোমরা সব কিছু তার মধ্য থেকে জিহাদের জন্য তোমরা দান করো। সবাই দান করলেন, আমিরুল মুমিনিন নিয়ে আসলেন সম্পদ, হযরত উসমান নিয়ে আসলেন সম্পদ। সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সাহাবী হযরত আবু বকরের মাল কম ছিল। হযরত আবু বকর সব কিছু ঘরের যা যা ছিল সব একটা পুটুলি করে নিয়ে বিশ্ব নবীজি ওই মালামালগুলার সাথে তিনিও জমা করে দিলেন, কিন্তু প্রকাশ করলেন না।
সুবহানাল্লাহ।
আবু বকরের দানের অবস্থাটা দেখে নবীজি ডাক দিলেন, আবু বকর, তুমি কেন তোমার পুটলি এনে মাল সামান দানের জায়গায় রেখে দিলা, কিচ্ছু বললা না? এক একজন এসে তো তারা প্রকাশ করেছে, আমি আমার মালের তৃতীয় অংশ এনেছি, দুই অংশ এনেছি, অর্ধেক এনেছি, কিন্তু তুমি কিছু বললা না কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যেই দিন ঈমান এনেছি ওই দিন আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবেসেছি। যখন আপনি জিহাদের জন্য ডাক দিয়েছেন আমি দ্রুত বাড়ি গিয়েছিলাম, কিন্তু আমি বেশি মালামাল পাই নাই, ঘরের মধ্যে সামান্য কিছু পেয়েছিলাম। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার সেলাই সুতা পর্যন্ত সুই এবং সুতাটাও এই পুটলির মধ্যে নিয়ে এসেছি। বলুন সুবহানাল্লাহ। আবু বকর বাড়িতে কি রেখে এসেছো? বলছেন, একমাত্র আল্লাহ, আল্লাহ রাসূল রেখে এসেছি। অর্থাৎ আমার সংসারের জন্য এটাই যথেষ্ট। আল্লাহ, আল্লাহ রাসূল যদি আমার উপর খুশি থাকে তাহলে আমার জন্য এই দুনিয়ায় এবং পারলৌকিক জীবনে সব জায়গায় শান্তির বার্তা। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার বাবাজিরা, আল্লাহ তাআলা তো আপনাকে না খাইয়ে রাখে নাই। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদের এমন এমন দিন গেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম আলীকে নিয়ে বললেন, আলী, এই মহা আরবের মধ্যে, আরব বিশ্বের মধ্যে সব চাইতে ধনাঢ্য ব্যক্তিরা আমার কন্যা ফাতেমাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু আলী তোমার কাছে আমি আমার ফাতেমাকে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি, তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছি। তুমি জেনে রাখো ফাতেমা কিন্তু আমার কলিজার টুকরা, তুমি সব সময় একটু খেয়াল রাখবে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আলী কারামাল্লাহু ওয়াজহুকে বলছেন, আলী গো, অনেকদিন পর্যন্ত হলো ফল খেতে মনে চায়, কিন্তু তোমার তো আয় ভালো না, তোমার তো আয় ভালো না, এজন্য আমি চাই না, কিন্তু তোমার কাছে আমার আবদার, যদি পারো আমার জন্য একটা ডালিম নিয়ে আসবা। সুবহানাল্লাহ বলবেন না? আলী একটা ডালিম নিয়ে আসবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত বাজারে চলে গেলেন। টাকা যা ছিল পকেটের ভিতরে একটা ডালিম কোনোভাবে খরিদ করেছেন। ডালিমটা নিয়ে বিশ্ব নবীজির জামাই হযরতে আলী আসতে আছে, হাঁটি হাঁটি পা পা করে আসতেছে, কিন্তু কিছু পথ যাওয়ার পরে আলীর কাছে একজন ভিক্ষুক এসে বললেন, আলী গো, আমি অনেক দিন পর্যন্ত কিছু খাই নাই, আমার কিছু খেতে মনে চায়। বলছেন, আমি কি দিব বলো? আমার স্ত্রী অনেক দিন পর্যন্ত খেতে চেয়েছে, কিন্তু আমার তৌফিকে ওঠে না, আমি কিনতে পারি নাই। আজকের আমি একটা ডালিম কিনে নিয়ে এসেছি, তোমার যদি খুশি হয় এটার অর্ধেক আমি তোমাকে দিতে পারি। সুবহানাল্লাহ বলবেন না?
অর্ধেক আমি তোমাকে দিয়ে দিতে পারি। অর্ধেক খেলেন ভিক্ষুক, খাওয়ার পর বললেন, আলী গো, আমার ক্ষুধাটা নিবারণ হয় নাই, মেহেরবানি করে যদি পারো বাকি অর্ধেকও আমাকে দাও। সুবহানাল্লাহ বলেন। আলী বললেন, ও ভিক্ষুক, আল্লাহ তাআলা সূরা দোহার মধ্যে বলছে, ওয়াম্মা সাইলা ফালা তানহার। যদি পৃথিবীতে কোনো ভিক্ষুক তোমার কাছে কিছু চায়, তোমার কাছে কিছু যদি আশা করে, তোমার কাছে কোনো প্রশ্ন করে, কিছু চায়, তাহলে তাকে তুমি ধমক দিও না।
আল্লাহ
নাও, আমি ফাতেমাকে বুঝিয়ে বলবো, আর একদিন আবার কিনে আনবো। বলুন না সুবহানাল্লাহ। আমি আর একদিন কিনে নিয়ে আসবো, তুমি নাও, এটাও তুমি খাও।
সুবহানাল্লাহ সুবহান
সেই বাকি অর্ধেকও ভিক্ষুককে দিয়ে দিলেন। ভিক্ষুক এবার খাওয়ার পর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ, নবীজির হাদিসের মধ্যে এসেছে, কোন মানুষ যদি দান করে তাহলে একের পরিবর্তে দশ দেওয়া হয়। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
কত দেওয়া হয় বলে? দশ দেওয়ার। মাহে রমজান এখন তো কোনো হিসেবই নাই, মাহে রমজান তো হিসেবই নাই।
সুবহানাল্লাহ
আল্লাহ, তুমি আলীকে এই রকমের যে সবের কথা বলেছো, এই সব এবং এই রিজিকের ব্যবস্থা করে দিও। বলুন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে গেলেন, কিন্তু দরজার বাহিরে দাঁড়ায় রইলেন, দরজায় নক করতেছেন না। চিন্তা করলেন, আমি ওয়াদা করে গিয়েছিলাম হযরত ফাতেমার সাথে আমি তোকে ডালিম এনে খাওয়াবো, কিন্তু আমার তো ডালিম কিনে এনেছিলাম, কিন্তু পথিমধ্যে এই ঘটনা ঘটেছে, কি জবাবটা দিব? আলী দরজায় করাঘাত করলেন না, কিন্তু কোন মানুষ যদি দরজায় আসে, বারবার হাঁটাহাঁটি করতে গেলে পায়ের আওয়াজ পাওয়া যায়, কি বলেন, যায় কিনা?
যায়।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের আওয়াজ পাওয়ার সাথে সাথে হযরত ফাতেমা দরজা খুলে বললেন, আলী গো, তোমার কি অবস্থা, তুমি দরজায় কেন করাঘাত করো না? বলছে, এই ঘটনার কারণে আমি দরজায় করাঘাত করি না। বললেন, এটা তো কোনো স্বাভাবিক ব্যাপার নয়, তুমি তো আল্লাহর রাস্তায় দান করেছো। আমার বাবা বিশ্ব নবীজি বলেছেন, কোন মানুষের যদি উপকার করো, আল্লাহ তাআলা তার উপকার করে।
সুবহানাল্লাহ
সুতরাং তুমি এটা ভালো কাজ করেছো আলী, তোমার যেদিন আবার সামর্থ্য হবে সেই দিন আবার ফল নিয়ে এসো, আমি মনে কষ্ট নেই নাই, তুমি ঘরের ভিতরে প্রবেশ করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে দরজা আটকায়া দুইজনে কথাবার্তা বলতেছিলেন। কিতাব লেখে বিশ্ব নবীজির সাহাবী হযরত আলী এবং ফাতেমা দুইজনে কথা বলতেছেন। হঠাৎ করে দরজায় আবার একটা করাঘাত করলো। সুবহানাল্লাহ বলবেন না? দরজায় করাঘাত করার সাথে সাথে জিজ্ঞাসা করলেন, কে দরজার সামনে? বললেন, আমি হলাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাড়াতাড়ি আলী দরজাটা খোলো, আমার মাথাটা বসে যাচ্ছে, আর আমি ঝাঁকাটা নিতে পারতেছি না। আর বিশ্ব নবীজির সাহাবী হযরত আলী দরজাটা খুললেন। জামাতা দরজা খোলার সাথে সাথে দেখলেন সালমান ফার্সির মাথার উপরে এক ঝাঁকা ডালি।
সুবহানাল্লাহ
বিশ্ব নবীজির সাহাবী হযরত সালমান বললেন, ধরো তাড়াতাড়ি ধরো। বুঝতে পারলাম না, আমরা বিশ্ব নবীজির দরবারে সবাই বসা, হঠাৎ করে একজন সাদা পোশাক পরিহিত একজন মানুষ আসলো, এসে বললেন, বিশ্ব নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার জামাতা আজকের একজন ভিক্ষুককে ডালিম দান করেছে, এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার জামাতার ঘরের জন্য এই ডালিমের ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ।
গুনে দেখলেন দশটা। দশটা দেখার পর সালমান ফার্সি একটা পকেটের মধ্যে নিলেন পরীক্ষা করার জন্য যে আলী এমন কি কাজ করেছে যার কারণে দশটা ডালিম নিয়ে এসেছে, বেশি আয় না, বেশি আসে নাই, কম আসে নাই। বিশ্ব নবীজির সাহাবী হযরত সালমান যখন যাকাতটা নামায়া দিলেন, আলী এক একটা করে গুনতেছেন, এক দুই তিন চার এরকমের গুনতে গুনতে দেখলেন নয়টা। কয়টা দেখলেন?
নয়টা।
নয়টা। আলী বললেন, এটা আমার না, হয়তো বিশ্ব নবীজি কোন সাহাবীর ঘরে পাঠাবে, তুমি ভুল করে আমার কাছে নিয়ে এসেছো, কারণ আল্লাহ তাআলা ওয়াদা করেছেন একের পরিবর্তে দশ দেবে।
সুবহানাল্লাহ।
এটা আমার না। বিশ্ব নবীজির সাহাবী হযরত সালমান মুচকি হাসি দিয়া পকেট থেকে ডালিমটা বের করে, আলী গো, আল্লাহ আল্লাহ তাআলা তোমাকে দশটাই দিয়েছে, কিন্তু আমি তুমি কি আমল করেছো এটা জানার জন্য একটা পকেটে নিয়েছিলাম, শুধু তুমি কি আমল করেছো এটা জানার জন্য। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার বাবা, সামর্থ্যে যা কুলায় এটা দেবেন। আপনার সারা জীবন তো ইনকাম করে করে আপনি ঘরে খরচ করলেন, একদিন নিয়ত করবেন আমি আজকের দিন মজুর মানুষ, আমি মানুষের বাড়িতে গেলে সাতশো টাকা পাই, ছয়শো টাকা পাই, পাঁচশো টাকা পাই, আমি একদিনের দান মসজিদে দিয়ে দিলাম। মসজিদে দিয়ে দিলে কি হবে? এই একদিনের দানের কারণে আল্লাহ তাআলা আমাকে পাঁচটা পুরস্কার দিবে।
সুবহানাল্লাহ।
কয়টা পুরস্কার দেবে বলে? পাঁচটা। এক নাম্বার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবে। যেমন এই একের পরিবর্তে দশ দিয়ে দিলাম। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাহাবীদেরকে নিয়ে বসা, হঠাৎ করে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সাহা একজন তার সাহাবীর দিক তাকায়া মুচকি মুচকি আসতেছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ শক্তি দিয়েছিল, লোহা ধরলে সেটা পানির মতো হয়ে যেত। আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথনের একটা মাধ্যম দিয়ে দিয়েছিল, অর্থাৎ কথা বলতে পারতো। আজরাইল কথা বলতো দাউদের সাথে, আর দাউদ আজরাইলের সাথে কথা বলতো। সুবহানাল্লাহ বলবেন না? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সাহাবীর দিক তাকাইয়া মুচকি মুচকি আসতেছে, কোনো কথা বলে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছে তার জান কবজ করার জন্য। জান কবজ করার জন্য দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাসা দিয়া আজরাইলকে বললেন, আজরাইল গো, তুমি কেন এসেছো? বলছেন, এই যে সাহাবী দেখতেছো, এই সাহাবীর কয়েক মিনিট পরেই তার জানটা কবজ হয়ে যাবে, আমি এই জান কবজ করার জন্য এসেছি। কিন্তু অল্প সময় পরে আবার আজরাইল চলে গেল। আবার পরের দিন আসলো। বিশ্ব এই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আজরাইলকে জিজ্ঞাসা করলেন, আজরাইল রে, এই লোকটার জান নাকি কবজ করবা একটু সময় পর, কিন্তু কেন করলা না, কেন করলা না? দাউদ নবী জিজ্ঞাসা করলেন। আজরাইল বললেন, আমি জান কবজ করবো করবো এমন সময় হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কানের কাছে এসে আওয়াজ করে দিয়েছেন, তার হায়াত বেড়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ, তার হায়াতটা বেড়ে গেছে, সুতরাং তার জান কবজ করা সম্ভব নয়।
সুবহানাল্লাহ।
বলছেন, কতটুকু হায়াত বেড়েছে, একদিন না দুই দিন? কয় না, উনি যখন মসজিদে তোমার কাছে কথা বলার জন্য এসেছেন, ইবাদত করার জন্য এসেছেন, উনি একজন ভিক্ষুককে ছয়টা রুটি দান করে এসেছেন। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই ভিক্ষুক ছয়টা রুটি খাওয়ার পর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে যে রুটি দিয়ে আমাকে যে উপকার করলো, সাহায্য করলো, খাবার নিবারণ, ক্ষুধা নিবারণ করলো, তাকে তুমি আল্লাহ তাআলা তাকে হায়াতের ভিতরে বারাকা নসিব করো। বলুন না সুবহানাল্লাহ। তো আমি তাকে ছয়ের সাথে দশ গুণ করে ষাট বছর হায়াত বাড়ায় দিলাম।
সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে দান করলে হায়াতও বাড়ে, রিজিকও বাড়ে। এরপরে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা আপনার আছে, তারা তো যেমন আপনার বাবা, আপনার মা, আপনার বড় ভাই আপনার জন্য কতটা পরিশ্রম করেছে জীবনে বলেন, আপনার শুধু সুখের জন্য, শান্তির জন্য, কিন্তু আজকে তো তারা কবর দেশে শুয়ে রয়েছে।
আল্লাহ।
দেখা যায় যদি আমার বাবা আজকে বেঁচে থাকতো, আমিও যে খাবার খাই আমার বাবার জন্য তো বাজার করা লাগতো, আমার মায়ের জন্য বাজার করা লাগতো, কিন্তু এখন আমার বাবাও নাই, আমার মাও নাই, কিন্তু আমার প্রত্যেক মাসে তাদের জন্য যদি এক হাজার টাকাও যদি আমার খরচ হতো কম আজ কম, তো বছরে তো আমার বারো হাজার টাকা খরচ হতো, কিন্তু সেই বারো হাজার টাকা তো খরচ হচ্ছে না।
জি।
আপনার মৃত্যু আত্মীয় স্বজন বাবা মায়ের জন্য প্রত্যেক মাসে না পারেন বছরে আপনি দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা মসজিদ মাদ্রাসায় এতিমখানায় লিল্লা বোর্ডিং এ আপনি দিয়ে